সব কাজকর্ম কমপ্লিট আজকে। ফ্যানটা বন্ধ করে দিই। এই যে সব কাজ কমপ্লিট, খালি ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছবো। ওখানে ওইদিকে রান্নাঘরও কমপ্লিট, পুরো গোছানো হয়ে গেছে, রান্না বান্না সব কমপ্লিট। শুভ দুপুর সবাইকে। তো আজকে সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে বারোটা, সাড়ে বারোটা, সাড়ে বারোটা মতো বাজে। আজকে কমপ্লিট। আজকে একদম পুরোনো রুটিনে ফলো করলাম, কারণ গুলটুস যখন ক্লাস ওয়ান টুতে ছিল তখন ওর সাড়ে বারোটায় ছুটি হতো, আস্তে আস্তে ওই দেড়টা বেজে যেত। তো আমাকে সাড়ে বারোটা একটার মধ্যে কমপ্লিট করতে লাগলো স্নান টান, তখন তো আনতে যেতে হতো মোড়ের থেকেই, কিন্তু ছোটো ছিল যেহেতু আনতে যেতে হতো। ক্লাস টু ওয়ান টু আমি আনতেই গেছিলাম, থ্রিতেও আনতে গেছিলাম প্রথম প্রথম, তারপরে বললো না আমাকে আনতে যেতে হবে না মা, আমি একা আসবো। তো যেহেতু বাসটা আমাদের একদম মোড়ের মধ্যেই নামিয়ে দেয়, তো রোড পার হওয়ার কোনো ব্যাপার নেই বলে আমি আনতে যাই আনতে যাই না। তারপর থেকে ছেড়ে দিলাম, তারপরে একাই আসে। তো যাই হোক, এখন তো পুরোনো রুটিনে কয়দিন ফলো করতে হবে, কারণ কি গুলটুসের এক্সাম যেহেতু, মাইনার এক্সামটাগুলো তো আজকেই শেষ হয়ে গেল, আর শনিবার থেকে মেইন যে সাবজেক্টগুলো ওগুলোই শুরু হবে। তো আমি তাড়াতাড়ি করা এটাই হচ্ছে যে আমি তাড়াতাড়ি করে স্নান করে ওকে একটু পড়তে বসাবো। একা একা বসলে পরে ওরকম সেরকমভাবে তো করতে পারে না, করে না আর কি। তো আমি এক ঘন্টা দেড় ঘন্টা পড়াবো, তিনটা সাড়ে তিনটা অবধি, তারপরে খাওয়া দাওয়া দিয়ে শুয়ে মানে শুয়ে পড়বে। তারপরে তোর টিউশন থাকে। আর যেদিন এক্সাম মানে মঙ্গলবার করে যেরকম আর্ট থাকে, তো তো সেদিনকার না পড়লেও দেখা যাক সিচুয়েশনের উপরে। তো যাই হোক ওইভাবেই করবো আর কি ভাবছি। তো আজকে তো হয়ে গেছে, খালি এখন ঘরটা ঝাড় দিয়ে মুছবো, ব্যাস হয়ে যাবে। ততক্ষণ আমার একটার মধ্যে সব হয়ে যাবে, আর ওর আস্তে আস্তে দেড়টা হয়ে যাবে। তো দেখলাম বাস এখনও ছাড়েনি, সাড়ে বারোটার সময় বাস ছাড়বে স্কুল থেকে, রেডি হচ্ছে আর কি, ট্র্যাকে ট্র্যাক যেরকম দেখে। তো বাইরের ওয়েদারটা দেখাই, পুরো অন্ধকার হয়ে আছে, পুরো অন্ধকার। আমি তো ভাবলাম গুলটুস আসছে বৃষ্টি হয় নাকি, ওইদিকে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না, কিন্তু পুরো অন্ধকার হয়ে আছে, আকাশটা পুরো কালো হয়ে আছে, গুমোট হয়ে আছে। এই যে স্নান টান হয়ে গেছে, স্নান টান হয়ে যাওয়ার পরে গুলটুস আসলো এখনই। ভাবছিলাম বৃষ্টির মধ্যে আসবে কি না আসবে, তো এখনও বৃষ্টি শুরু হয়নি, চলে আসছে ওই স্কুল থেকে। তো স্নানে গেছে, বাথরুমে ঢুকছে, স্নানে গেছে। তো স্নান টান করে আসুক, তারপরে পড়তে বসবে একটু, তারপরে খাওয়া দাওয়া। এখন তো টাইমও হয়নি, একটা পঁচিশের মতনই বাজে। হয়ে গেল বৃষ্টি, এতটাও জোরে না, কিন্তু হয়তো জোরে আসতেও পারে। হ্যাঁ, অতটাও জোরে হচ্ছে না, হাওয়া আছে তো, বৃষ্টি হবে কি না সেটা একটু ডাউট আছে। ওই যে দেখা যাচ্ছে, খুব একটা জোরে হচ্ছে না, আর পুরো হাওয়া আছে।
আর এইদিকে গুলটুসের স্নান টান হয়ে গেছে, তো এই যে ধূপকাঠি ধরাচ্ছে, ধূপকাঠি ধরিয়ে নিয়ে তারপরে তো পড়তে বসবে। আর এই মুহূর্তে আবার পুরো মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো মুষলধারায় হচ্ছে, পুরো মুষল মানে পুরো একদম দেখতে পাচ্ছেন সাদা হয়ে গেছে পুরো। তো দেখেই মনে হচ্ছিলো, ভাবছিল হবে কি না, যেহেতু হাওয়া হচ্ছিলো। তো ঠিক আছে, বৃষ্টি টিষ্টি হোক, গুলটুসকে পড়তে বসাই। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং তার থেকেও বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেখা হবে অন্য একটি ভ্লগে, আজ তাহলে আসি।